Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব, আগের ক্লাসে আমরা করেছিলাম আট নম্বর স্কুলটা, এইটের গণিতের আট নম্বর স্কুল, আজকে আমরা ন নম্বর স্কুলটা সমাধান করব। তো কথা না বাড়িয়ে চলো আমরা এতে যাই। তো তোমাদের বারবার বলে রাখা, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশান চালু করে রাখো, যখনই আমি ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে তোমার মোবাইলে নোটিফিকেশান পেয়ে যাবে। তো আজকে চলো নয় দাগে করবো। নয় দাগের স্কুলটার নাম প্রথমে জেনে নিই আমরা, ইসলামপুর গার্লস হাই স্কুল, তাই তো? হায়ার সেকেন্ডারি অর্থাৎ উচ্চ মাধ্যমিক, ইসলামপুর গার্লস হাই স্কুল। তো দেখো এই এই স্কুলটা কিছু প্রশ্ন খুব সুন্দর করেছে, দারুণ, আমার খুব ভালো লেগেছে এবং প্রশ্নগুলোর মধ্যে সত্যি একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। তো প্রথমে আমরা যে গণিতগুলো সম্বন্ধে জানবো, প্রথমে দেখাবো বলছে সাতশো সতেরোশো উনত্রিশ সংখ্যাটিকে কী বলা হয়? আমরা ঘনমূল অধ্যায় শিখেছি, এটাকে কী বলা হয় না হার্ডি রামানুজন সংখ্যা। কি বলা হয় না হার্ডি রামানুজন সংখ্যা। দেখো একের দাগেটা, তাই তো? এবারে কি বলেছে দেখো না, পঁয়ত্রিশ ডিগ্রি কোণে পূরক কোণের মান কত? পঁয়ত্রিশ ডিগ্রি পূরক কোণ মানে তখন দুটি কোণের যোগফল নব্বই হয়, তাহলে নব্বই থেকে পঁয়ত্রিশ বাদ দিলে তত পঞ্চান্ন ডিগ্রি। ওকে, কত হবে? পঞ্চান্ন ডিগ্রি। তারপরে একটা সরল দিয়েছে A minus B plus B minus C, এটাকে যদি আমি ভেঙে দিই শুধু প্লাসে করে সবগুলো কেটে জিরো হবে। এটা গণিতের ফার্স্ট একদম পাবে, দেখো পূর্ব পাঠের আলোচনাতে সেখানটায় তোমরা পেয়ে যাবে গণিতটা কীভাবে করে দেওয়া আছে। নেক্সট কি বলেছে দেখো, যে একটি সমবাহু ত্রিভুজের প্রতিটা বাহু এত হলে পরিসীমা কত? পরিসীমা মানে কি তিন গুণিতক একটি বাহু, তাই তো? তাহলে পরিসীমা কত? তিন গুণিতক একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে তিন গুণিতক এইটা, চার তিনে বারো ওয়াই প্লাস তিন দুগুণে ছয়, তাহলে সিক্স সেমি। পরিসীমা তো সেমিতে হয়, সেমি। পাঁচেরটা কি বলেছে দেখো, পাঁচেরটা বলেছে এত সংখ্যাটিকে কোন ধনাত্মক সংখ্যা দিয়ে ভাগ করে পূর্ণঘন সংখ্যা হবে, তাহলে এটাকে আমাকে ভাঙতে হবে। ছশো ছ হাজার সাতশো পঞ্চাশকে ভাঙলাম, দেখো তিনটে পাঁচ আর তিনটে তিন একটা দুই, তাহলে একটা দুই আছে, এই দুইটাকে যদি আমি ভাগ করে কেটে দিই তবেই তো আমরা পূর্ণঘন সংখ্যা পাবো। তাহলে অ্যান্সারটা কী হবে না দুই দিয়ে ভাগ করলে ভাগফলটি কী হবে না পূর্ণঘন সংখ্যা হবে, অর্থাৎ দুই দিয়ে ভাগ করলে পূর্ণঘন সংখ্যা হবে। তারপরটা কি বলেছে দেখো, দুইয়ের দাগের I X plus one by X equal to four হলে X square plus one by X square সমান চোদ্দো। এটা এটা বইয়ের গণিত দিয়েছে, পূর্ব পাঠে অনুশীলনী, একদম সহজ গণিত, দুটো মান দিয়েছে। দেখো এটা একটা মান দিয়েছে X A square plus B স্কোয়ারের সূত্র কি আমরা জানি, A plus B whole square minus two B, মানটা বসালাম চোদ্দো। এবার দেখো ফোর দিয়েছে, তাহলে X A square whole square, তাই তো? এর সূত্র কি A plus B whole square minus two B, এটার মান কত পাচ্ছে এইটুকুটা, এই যে এখান থেকে এইটার মান কত পেয়েছি, তাই তো চোদ্দো, তাহলে চোদ্দো বসিয়ে দিলাম মাইনাস টু, একশো ছিয়ানব্বই থেকে দুই বেলা একশো চুরানব্বই, তাহলে আমাকে বলেছে চুরানব্বই, তাহলে ডান পক্ষ বাম পক্ষ প্রমাণিত, একদম কমপ্লিট, একদম জলের মতো সহজ। দুইয়ের দাগের এবারে আমরা দুইয়ের দিকে যাব।
অজন্তা হাউজিং কমপ্লেক্স, ঠিক আছে, তিনবার চলা রাস্তা আছে, রাস্তার সঙ্গে পার্কের পরিসীমা এত হলে রাস্তার ক্ষেত্রফল। দেখো এই গণিতটা অনেকবার এসছে, এটা বারবার দেয় যে অজন্তা হাউজিং কমপ্লেক্স। তো এই গণিতটা তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। এই গণিতটা আগে আমার করে দেওয়া আছে কি না, দু নম্বর স্কুলে সেট, ও আচ্ছা আট নম্বর স্কুলে দুইয়ের দাগে দুইয়েরটা দেখো, এই যে আট নম্বর স্কুলে দুইয়ের দাগে দুইয়ের গণিতটা যে আমি করে দিয়েছি পুরো একই, শুধু এখানে অজন্তা হাউজিং, এখানে লেখা আছে তোমার খেলার মাঠ, আর সম্পূর্ণ গণিতই একই, সব মান টান দেখো সব একই, শুধু নামটা চেঞ্জ করে দিয়েছে, বুঝেছো? তাহলে একই রকম গণিত, শুধু নামটা তোমরা চেঞ্জ করে দেবে। নেক্সট আমরা যাবো কোথায় না দুই থেকে তিনেরটা, একটা দিয়েছে, এটার সঙ্গে এর মান কত, এটা ঘনমূল অধ্যায় থেকে দিয়েছে, জাস্ট ক্যালকুলেশন করে ক্যালকুলেশন উত্তরটা বার করতে হবে। তবে এর মান দিয়েছে, বির মান দিয়েছে, সির মান দিয়েছে, এটার সঙ্গে এ গুণ বি গুণ সি গুণ, তাহলে সেরকম গুণ করতে হবে। দেখো তো প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা গুণ করলে কেমন হবে, এর সঙ্গে এটা সূত্র দেখো A minus B square plus A B plus B square, A minus B square plus A B plus B square, A minus B square plus A B plus B square, তাহলে এটা A cube minus B cube, A cube minus B cube, A cube minus B cube, এটা কাটাকাটি করলে কত হবে জিরো, তাহলে এটার অ্যান্সারটা কত পাচ্ছি আমরা শূন্য পাচ্ছি, ঠিক আছে। এরপরে আমরা যাব এইটা একটা চিত্রশিল্পী দিয়েছে গান, সোম সোমা রায়, নন্দলাল বসু, চিন্তামণি কর, গণেশ পাইন, ঠিক আছে। তো গণেশ পাইন আমাদের স্কুলে একটা স্যার ছিল, খুব সুন্দর ভূগোলের স্যার, পাইন স্যার বলে আমরা ডাকতাম, পাইন স্যার। স্যার যেমন পাহাড়ে যেমন পাইন গাছ হয়, তো স্যারের হাইটটাও পাইন পাইন গাছের মতো লম্বা। স্যার কিন্তু ভালো ভলিবল খেলতে পারতো, বিশেষ করে যখন খুব স্পিডে লাফিয়ে মারতো তখন ধরা খুব টাফ ছিল। তো পাইনটা বলতে আমার মনে পড়ে গেল সেই পাইন স্যারের কথা। আমরা ওই স্যারের খুব ভালো ভক্ত ছিলাম, খেলাধুলা স্যার খুব ভালো এবং পড়াও বোঝাতো খুব সুন্দর। চলো এই পাইচিত্র তোমরা আগে করে দেওয়া আছে এক নম্বর সেটে, ভালো করে দেখে নাও, আমরা পরে গণিত ভাগটা করব, তাই তো। চলো ভাগটা আমরা দেখে নিই। এই যে ভাগটা আমরা করেছি দেখো এখানে, এটা হচ্ছে ভাজ্য, এটা ভাজক দিয়েছে। প্রথমে দেখো X S cube X square X দিয়ে আমরা গুণ করলে কত পাচ্ছি, এক্স এস কিউ পাচ্ছি, তাই তো। সেক্ষেত্রে দেখো এর সঙ্গে আবার এটা গুণ করবে, তাই তো, ঠিক করেছি থ্রি এক্স স্কোয়ার, তাহলে এটা কত হবে প্লাস থ্রি এক্স, তাই না, প্লাস থ্রি এক্স। আমরা এটা ভুল করেছি গণিতটা, তাই তো, গণিতটা ভুল করেছি না, দেখো তিনবার গুণ হবে, এখানে কি তিনটে মান দিয়ে দিয়েছে, হ্যাঁ তিনটে মান, তাহলে মনে হয় অবশ্যই ভুল করেছি। তাহলে এই গণিতটা একবার করে দিই, দেখো এখানে করে দিচ্ছি না X S cube minus eight X minus তেরো, এখানে কি X square plus three X plus three, তাহলে এক্স গুণ করবো X S cube plus three X square plus three X, তাই না? তাহলে মাইনাস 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 এটা কাটবে, দেখো মাইনাস থ্রি এক্স স্কোয়ার থেকে যাবে, তাই তো? Minus eight x minus three x, তাহলে কত হবে? মাইনাস এগারো এক্স, তেরোটা যেমন আছে তেমন। তাহলে মাইনাস থ্রি নিলে দেখো মাইনাস থ্রি এক্স স্কোয়ার, মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস তিন তিরিকে নাইন এক্স, প্লাস মাইনাসে মাইনাস তিন তিরিকে নাইন, তাহলে প্লাস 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 এটা কাটবে, এটা থেকে করলে কত হবে গো? দেখো two x minus two x, এটা করলে কত হবে? Minus four. দেখো এটা কিন্তু ভাগশেষ, তাই তো? তাহলে ভুল লিখলাম আমরা, ভাগফলটার মান হচ্ছে এক্স মাইনাস থ্রি আর ভাগশেষ হচ্ছে minus two x minus four. একটু দেখা ভুল হয়ে গেছে গণিতটা, দেখো এই যে করে দিয়েছি এখানে, এটাই হবে অ্যান্সার। লাস্ট গণিত আমরা করবো আজকে ভাজক, ভাগফল, ভাগশেষ, ভাজ্য কত। তো আমরা কি ভাজক আছে, ভাগফল আছে, ভাগশেষ, ভাজ্য কত। আমরা একটা সূত্র জানি যে ভাজ্য সমান ভাজক গুণিতক ভাগফল যুক্ত ভাগশেষ। তো সেই সূত্রে মানগুলো বসিয়ে দিলাম, দিয়ে গুণ করলাম এর সঙ্গে এ তার সঙ্গে তার, ঠিক আছে? গুণ করে আমরা টোটালটা কত পেলাম না, এটা দেখো এটার সঙ্গে এটা গুণ, এটার সঙ্গে এটা গুণ, এটার সঙ্গে এরকম করে গুণ করে এটা যেমন আছে যোগ বসিয়ে দিলাম, ক্যালকুলেশন করলাম, ভাজ্য সমান এটা five a cube minus four x square plus ষোলো এ মাইনাস একত্রিশ। তাহলে আমরা ন নম্বর স্কুলটা পুরোটা কমপ্লিট করলাম। তো যারা চ্যানেলে নতুন আছো তারা তোমরা প্রত্যেকে সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো এবং কোনো কিছু সমস্যা থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাও। তো আর একবার গণিতটা আমি রিপিট করে দেখিয়ে দিচ্ছি, যা যা করলাম সুন্দর করে তোমরা এক ধার থেকে দেখে দেখে সুন্দর করে করবে। না বুঝতে পারলে আমাকে বলবে যে কোন জায়গাটায় তোমাদের সমস্যা। সকলকে ধন্যবাদ।